আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব, এখন যে সবাই বলতেছে AI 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 আসছে, অনেকের চাকরি চলে যাবে, অনেকের জব চলে যাবে, অনেকের কর্মসংস্থান তৈরি হবে না। ভাই শুনেন, আজকে আমি এমন একটা টপিক নিয়ে আলোচনা করতেছি, টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক নিয়ে আসলে কেউ ভিডিও তৈরিও করে নাই, আমি প্রথম করতেছি আর কি এই ভিডিওটা। মানবজাতি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা AI এর মধ্যে আসলে পার্থক্যটা কি, আমরা সেটাই আজকে আলোচনা করব এই ভিডিওটার মধ্যে। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে আসলে মানবজাতি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে AI বলতেছি আমরা, ArtificialIntelligence, এর মধ্যে আসলে পার্থক্যটা কি। তা মানবজাতি ও কৃত্রিম বুদ্ধিমত্তা AI এর মধ্যে মৌলিক পার্থক্য এবং এর ভবিষ্যৎ প্রভাব। বিগত কয়েক দশকে কৃত্রিম বুদ্ধিমত্তা AI প্রযুক্তি মানব সভ্যতায় এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে, ঠিক আছে। তবে AI যতই উন্নত হোক না কেন, মানবজাতি এবং AI এর মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে যা কখনোই পুরোপুরি মুছে যাবে না। এই পার্থক্যগুলো শুধুমাত্র প্রযুক্তিগত নয়, বরং নৈতিক, বৌদ্ধিক এবং আত্ম উপলব্ধির দিক থেকেও গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এখন আসি আমরা মৌলিক পার্থক্য সমূহ। মৌলিক পার্থক্য সমূহটা কি? নাম্বার 1, চেতনা ও আবেগ। সোজা কথা, মানুষের আবেগ, ভালোবাসা, ঘৃণা, দুঃখ, আনন্দ অনুভব করতে পারে, তারা অনুভব করতে সক্ষম। মানুষের চেতনা আছে, যার ফলে তারা আত্মউপলব্ধি করতে পারে। বাট অপরপক্ষে AI যে কোনো সিদ্ধান্ত নেয় প্রোগ্রাম করা অ্যালগোরিদমের ভিত্তিতে, এতে আবেগ বা আত্ম উপলব্ধি নেই। নাম্বার 2, নৈতিকতা ও মূল্যবোধ। মানুষ নৈতিকতা বা নৈতিক সিদ্ধান্ত নিতে পারে এবং ভালো মন্দের মধ্যে পার্থক্য বুঝতে সক্ষম। এই মূল্যবোধ সামাজিক অভিজ্ঞতা, শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে গড়ে ওঠে। অপরপক্ষে AI শুধুমাত্র ডেটা এবং নির্দেশনা ভিত্তিতে কাজ করে, যার ফলে এটি নিজে থেকে নৈতিক মূল্যবোধ গঠন করতে পারে না। নাম্বার 3, সৃজনশীলতা ও কল্পনা। মানুষ নতুন কিছু ভাবতে এবং কল্পনার জগতে বিচরণ করতে পারে, যা কবিতা, চিত্রকলা, বৈজ্ঞানিক আবিষ্কারে প্রতিফলিত হয়। অপরপক্ষে AI বিদ্যমান তথ্য বিশ্লেষণ করে নতুন কিছু তৈরি করতে পারে, কিন্তু সেটি আসলে অনুকরণমূলক সৃজনশীলতা, নিজস্ব কল্পনা শক্তি নয়। নাম্বার 4, শরীরবৃত্তীয় ও জৈবিক অস্তিত্ব। মানুষ একটি জীবন্ত প্রাণী, যার শরীরবৃত্তীয় চাহিদা, সীমাবদ্ধতা রয়েছে। অপরপক্ষে AI হলো কৃত্রিমভাবে নির্মিত যন্ত্র বা সফটওয়্যার, যার জৈবিক অস্তিত্ব নেই। ভবিষ্যতের সমাজে প্রভাব। কর্মসংস্থান ও অর্থনীতি। AI অনেক কাজ স্বয়ংক্রিয়ভাবে করতে পারে। ভবিষ্যতে কিছু পেশার জন্য মানুষের প্রয়োজন কমে যেতে পারে, তবে একই সাথে নতুন পেশার সৃষ্টিও হতে পারে। দেখা গেল যে মানুষের জব চলে যাবে, আবার নতুন পেশারও, চাকরিরও সুযোগ তৈরি হতে পারে, চাকরির সৃষ্টিও হতে পারে। নৈতিক ও আইনগত প্রশ্ন।
AI যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে দায় কার? এর নৈতিক এবং আইনগত দিকগুলো আগামী দিনে অনেক বিতর্কের জন্ম দিতে পারে। শিক্ষা ও সামাজিক সম্পর্ক, মানুষের সঙ্গে মানুষের আত্মসম্পর্ক আর AI এর মধ্যে যোগাযোগ, এই দুইয়ের মধ্যে পার্থক্য সমাজের সম্পর্কগত কাঠামোকে প্রভাবিত করতে পারে। নেতৃত্ব ও নিয়ন্ত্রণ, AI যদি সিদ্ধান্ত গ্রহণে মানুষের চেয়ে কার্যকর হয়ে ওঠে, তাহলে ভবিষ্যতের সমাজে নেতৃত্বের ধারণা বদলে যেতে পারে। তখন প্রশ্ন উঠবে, প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে মানুষ, না মানুষ প্রযুক্তিকে? সর্বশেষ যেটা কথা বলতে চাচ্ছি আমি, মানবজাতি ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে মৌলিক পার্থক্যগুলো শুধুমাত্র প্রযুক্তিগত দক্ষতার প্রশ্ন নয়, বরং মানবিকতা, চেতনা এবং সমাজ কাঠামোর গভীর বিষয়ের সঙ্গে জড়িত। ভবিষ্যতের সমাজ এই পার্থক্যগুলো কিভাবে আমাদের জীবনের গতিপথ নির্ধারণ করবে, তা আমাদের আজকের প্রস্তুতি, নৈতিক অবস্থান ও প্রযুক্তি ব্যবহারের উপর নির্ভর করছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।